হাজার হাজার মেয়েরা কুমারিত্ব হারাবে। আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, পৃথিবীর একটা সতীত্ব নারীর কুমারিত্বের এত দাম, সারা পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করলেও একটা মেয়ের কুমারিত্বের সতীত্বের দাম দেওয়া যায় না। কুমারী বলা হয় তাকে বিয়ের আগের দিন পর্যন্ত পরপুরুষের হাত যার গায়ে। কুমারী ছিলেন হজরতে মরিয়ম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, বাইজে গোসল কইরা বাইর হইছে, কি কইরা? জিবরাইল আমিন হাজির। আয়েশা বলতেছে আপনার ঘরে বাচ্চা হবে। বলতে দেরি, তিনি দরজা লাগায় কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা, দূর হ শয়তান, কই থেকে আইছ? এবার জিব্রাইল কয় আমি তো জিব্রাইল। কয় না বিশ্বাস করি না, এমন কথা কেন বলো, আমি তো খারাপ নারী নই, আমার বাচ্চা হবে কেমনে, কোনো পরপুরুষের হাত আমার গায়ে লাগে না। কুমারী কাকে বলে? কুমারিত্ব বলা হয় তাকে জন্মের পর থেকে বাসুর ঘরের রাত পর্যন্ত একটা মেয়ে তার জীবন দিয়ে দেয়, এরপরও সতীত্বকে বিলিয়ে দেয় না, তাকে বলা হয় কুমারী মেয়ে। আমি কথাটা বলতেছি, কথাটা রেকর্ড হয়। কোন মেয়ের প্রথম বিবাহ মানে কুমারী নয়। যেই মেয়ের গায়ে পরপুরুষের হাত লাগে নাই বিয়ের আগ পর্যন্ত, সেটা কুমারী। অথচ বিয়ের আগে নিজের সতীত্বকে একাধিক পুরুষের সাথে শেষ করে দিয়া বিয়ের সময় কাবিনের মধ্যে লেখে কুমারী, তুই গোড়ার ডিম। কথা ঠিক বলি নাই? কুমারী তো তারা যারা নিজের সতীত্বের হেফাজত করে। কিসের হেফাজত? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন কখনো বেহুদা কাজকর্ম করতে পারে না। যুবকদের জন্য ওয়াজ করে দিয়ে যায়, এই পৃথিবীর নোংরা দিবসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমার জীবন থেকে একটা বছর চলে গেছে, হতে পারে আগামী বছর আমার মৃত্যু হবে। এই জন্য এক বছর যে চলে গেছে এটার জন্য আল্লাহর কাছে তাওবা করার দরকার আছে না? না, তাওবা করবেন কার কাছে? আখেরাতের চিন্তা মাথায় ঢোকাবার দরকার আছে না নাই? আখেরাতের চিন্তা যাদের মাথায় ঢুকবে তারা কখনো নামাজ কাজা করতে পারে না। নামাজ কয়েক তো, নামাজ কয়েক তো পড়তে হইব কয়েক তো, কিন্তু ম্যাক্সিমাম মানুষ মাঝে মাঝে পড়ে। মাগরিবের নামাজটা একটু বেশি পড়ে, আড্ডা আড্ডা মাইরে আইছে, আজান দিছে, পড়লে একটু পড়েই থাক। কিন্তু ফজরের জামাতে মুসল্লি কম না বেশি? আমার শ্বশুর গ্রামে থাকে, আমি শহরে থাকি। তো মাঝে মধ্যে উনি গ্রাম থেকে আমার এখানে আসেন। তা আমাদের মসজিদে উনি ফজর পরে আমার সাথে।
তা আমার শ্বশুর মাঝে মধ্যে বলে যে আমি একটা জিনিস চিন্তা করলাম, ইদানিং গ্রামের চাইতে শহরের মসজিদগুলোতে মুসল্লি বেশি, ফজরের জামাতেও লোক বেশি। আপনারা তো অনেক সময় বলেন যে শহরে যারা থাকে তারা না, আমি ইদানিংও দেখছি গ্রামের মসজিদের চেয়ে ফজরের জামাতে শহরের মসজিদগুলোতে মুসল্লি বেশি। কথা কি ঠিক বললাম? ইদানিং আবার আরেকটা জিনিস দেখলাম, গ্রামের মহিলাদের চাইতে শহরের মহিলারা আরো বেশি পর্দা করে। আপনি যদি অঙ্ক করেন এটা বাইর করতে পারবেন। অথচ রাসূল বলছেন ফজর পড়ে না যারা তারা মুনাফিক। শেষ কথা বলে দিয়ে যে আমার ভাইয়েরা, বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান ছিলেন হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়ামানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের লিস্ট করে হুযায়ফার কাছে দিছে, দিয়ে বলছে হুযায়ফা এটা তুমি জমা রাখো, এটা তোমার কাছে থাক। হযরত ওমর এটা যায় না, দৌড়ে যায় হুযায়ফাকে বলতেছে, ভাই হুযায়ফা তুমি লিস্টটা চেক করে দেখো তো আমি ওমরের নাম মুনাফিকের লিস্টে আছে নাকি। হযরত হুযায়ফা লিস্ট না দেখে উল্টা বলতেছে, আপনি কি ফজরের জামাত মিস করেন? কয় না, আমি তো ফজরের জামাত মিস করি না। হযরত হুযায়ফা মুচকি হাসি দিয়ে বললেন, যারা ফজরের জামাত মিস করে না মুনাফিকের কাতারে তাদের নাম নাই। সুবহানাল্লাহ। তার মানে মুনাফিকদের কাতারে নাম বেশিরভাগ তাদের ফজর মিস করে যারা। ফজরের নামাজ আমরা পড়ি কার জন্য? আল্লাহ পাকের জন্য। এজন্য অনুরোধ করে যাই, নামাজ যেন ছুটে না যায়। মাহফিল করাইছেন মাশাল্লাহ, কিন্তু নামাজ আগে না মাহফিল আগে? এই যে আজকে মসজিদ ভরা, মুসল্লি বারান্দা ভর্তি, সেম ভাবে যেই দিন ফজরের নামাজে এত মানুষ হবে, এক কথায় বলি জুমার নামাজে যত মুসল্লি, যেদিন থেকে ফজরের জামাতে এত মুসল্লি পাবেন সেদিন বুঝবেন বাংলাদেশে দিন বিজয় হওয়ার সম্ভাবনা দেখা দিছে। এক কথায় বলে গেলাম, শেষ কথায় বলে গেলাম, যেদিন দেখবেন জুমার নামাজে যেই মুসল্লি ফজরের জামাতে এত মুসল্লি হচ্ছে, বুঝবেন বাংলাদেশে দিন কায়েম হয়ে যাবে, বাংলাদেশে কোরআনের আইন কায়েম হবে, কেউ থামায় রাখতে পারবে। কিন্তু নামাজ কই? নামাজ কই? খবর নাই। বাপ পড়লে ছেলে পড়ে না, ছেলেরা পড়লে বাপে পড়ে না, মেয়েরা পড়লে মায় পড়ে না, মায় পড়লে মেয়ে পড়ে না। এটা তো কায়েম হয় নাই। নামাজের কথা বলা হয়েছে কায়েম করো, কায়েম হবে তখন দলে দলে জামাতে যাবেন যখন আজান দেয়। আরে অনেক মসজিদ আছে মুয়াজ্জিন ছুটিতে গেলে আর আজানও দেই না নাই। গত চার পাঁচ দিন আগে আমি আমার বারান্দার উপরে জোহরের নামাজের অজু করে এসে হাত পা মুছতেছি, তো পাশের মসজিদে বাগিচা গাও আজান হইতেছে। আজানের মধ্যে শুনতেছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে হাইয়া আল্লাহ চলায় চলে গেছে।
আমার কানে বাজছে, আমি বুঝছি একটা গন্ডগোল আছে, নিশ্চিত আজকে মুয়াজ্জিন নাই। তো শহরে তো ঘন ঘন মসজিদ থাকে, ঘন ঘন মসজিদ। তা আমি দাঁড়াইলাম যে দেখি ঘটনাটা কি। আমি একটু চুপ করে আছি বারান্দায় দাঁড়াইয়া। আজান যখন শেষ হয়েছে কতগুলো মুরব্বীর চিল্লা চিল্লি শোনা যায়, এই কি আজান দিছ, তো একটা তো ফালাই দিয়ে গেছ, আগে কইলি না কেন? আরেকজনকে আবার আজান দাও, লাইক গিয়া এরপর আবার আজান দিছে। এবার আজান দিছে হাইয়ালাল ফালা কইছে একবার। আমি হাসলাম কেন জানেন? যেই জাতি মুয়াজ্জিন ছুটি দিয়ে গেলে আজানটাও দিতে পারে না, সেই জাতির মসজিদ কমিটি ইমাম আর মুয়াজ্জিনকে দমকায়। বেটা ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ছুটিতে গেলে আজান দিতে পারো না, ঠিক মতো যোগ্যতা নাই, কোন সাহসে মুয়াজ্জিনকে ধমকি দাও? তোমার লজ্জা নাই মিয়া? তুমি নিজে একদিন আজান দিতে পারে না। নামাজি মুসল্লিরা কখনো ইমাম মুয়াজ্জিনের বেতন বাড়াইলে বেটু দেয় না, বেটু দেয় তারা নামাজে জামাতে যায় না যারা। এতে সারাদিন বিড়ি খায়, আড্ডা মারে। যখন মসজিদ কমিটির লোক তো মিটিং বসছে হুজুরের বেতন বাড়াইব, হেতে এনে আয়া যে পাওয়ার দেয়, এই হুজুরকে এত টাকার কি দরকার? তো তোর মতো বেনামাজি মসজিদ কমিটিতে আসতে কইছে কেডায়? এরকম আছে না? ছাত্র জীবনের একটা কথা বলে শেষ করি কথাটা। আমি ছাত্র জীবনে একটা মসজিদে আজান দিতাম, নামাজও পড়াইতাম, আমি ইমাম, আমি মুয়াজ্জিন। তো একদিন ফজরের নামাজের সময় এমন বৃষ্টি হইছে, মসজিদের সামনের রাস্তা আটু একেবারে হাঁটু পানি, কোনো মুসল্লি নাই আমি ছাড়া। চিন্তায় পড়ে গেলাম জামাতটা কি হবে না। একটু দেরি করতে করতে হঠাৎ একজন লোক আসছে। তা আমি মনে মনে ভাবলাম যাক অন্তত জামাতটা পড়বো। তো উনি মসজিদে ঢুকছে, আমি বললাম আপনি সুন্নত পড়েন, কারণ ফজরের সুন্নত বাদ দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল ছাড়তেন না, তার ভিতরে প্রথমটাই হলো ফজরের সুন্নত। তাই আমি বললাম সুন্নত পড়েন, পড়ছে। আমি বললাম এবার একামত দেন, আমি নামাজ পড়াই। কয়, হুজুর আপনি একামত দেন। আমি কইলাম মিয়া সাহেব আমি তো আর জানি না তখন এই মাসালা। আমি বললাম আমি ইমাম, আপনি মুক্তাদি, আপনি ইমা ইকামত দিবেন, আমি নামাজ পড়াই। কয় কিচ্ছুই তো না, দেন দেন আপনি। মানে বেচারা একামত জানে না, কিন্তু ফতুয়া দিতেছে ইমাম সাহেব একামত দিতে পারে। এরকম ফতুয়া আছে না? নামাজ মিস করা যাবে না। ইসলাম আগে, ইসলামের সৌন্দর্যের কথা বলে গেছি। ইসলাম বলেন কি? ইসলামের চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছু নাই। বাকি কথা অথবা অন্য কোনো কথা অন্য কোনো মাঠে অন্য কোনো দিন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসলে।